আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে আজকে আমাদের মুরগির বয়স হলো চোদ্দো দিন। তো আলহামদুলিল্লাহ চোদ্দো দিনে আমরা মুরগিগুলোকে একত্রে করে দিচ্ছি এক হাজার এক হাজার করে। হুম, এই দেখেন অলরেডি এটা বাড়াই ফেলছি। বাচ্চাগুলো দেখেন অনেক চঞ্চল, মানে জায়গা বড় পাওয়ার পরে এরা আসলে নিজেরাই আর ধরে রাখতে পারতেছে না। তো আমরা সবগুলো বাচ্চাই একত্রে করে দিব এক এক করে। এই বাচ্চাগুলো একত্রে করে দিব, সবগুলোই একত্রে করে দিব। তো আলহামদুলিল্লাহ আমরা জায়গা বাড়াই দিছি এবং এটা একত্র করে দিছি। এটা আসলে প্রয়োজন আছে, বুঝছেন, এই মুহূর্তে যে পরিমাণে গরম, এই গরমের কারণে জায়গাগুলো বাড়াই দিয়ে এভাবে তাদের একত্র করে দেওয়া এবং তাদের চলাফেরার যেন অসুবিধা না হয়। যত বেশি জায়গা থাকবে তারা কিন্তু তত বেশি গ্রোথ বৃদ্ধি পাবে। তো তাদের গ্রোথ বৃদ্ধি করার জন্য হলেও আসলে তাদেরকে কিন্তু এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া উচিত। তো আমরা এই মুহূর্তে যে খাবারটা খাওয়াচ্ছি, আমরা যদি একটু বলে নিই আপনাদেরকে, দেখেন আমি কিন্তু আমান ফিড ব্যবহার করি, এটা আপনারা সবাই জানেন। আর আমরা কিন্তু লেয়ার স্টার্টার, শুরু থেকেই লেয়ার স্টার্টার খাবারটা খাওয়াচ্ছি, যে লেয়ার স্টার্টার খাবার আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা এটা বাড়াই দেওয়ার পরে কিছু তুষ অ্যাড করতেছি, যেহেতু জায়গা বেশি হয়েছে তুষ তো কম হবেই। শুধু তাই নয়, এটা আমরা তুষের ভিতরে যে ময়লাটা ছিল, তারা এতদিনে যে পটিটা করছে সেই ময়লাটা কিন্তু লেট করে বের করে ফেলছে, হ্যাঁ লেট করে বস্তাবন্দি করে ফেলছি এবং সেখানে এক্সট্রা তুষ আমরা অ্যাড করতেছি। তো আপনারা অনেকেই জানেন যে আমরা এগুলো আসলে পুলেট আকারে সেল করি, একশো পনেরো দিন বয়সে সেল করি, কারণ একশো চোদ্দো দিন বয়সে যখন আমাদের এটার বয়স কমপ্লিট হয়ে যায় তখন আমরা এটা ভ্যাকসিন যখন কমপ্লিট হয়ে যায় তখন এটা সেল করে দেই। আর আরেকটা বিষয় সবাই জানেন যে আমরা কিন্তু সর্বনিম্ন দশ পিস পর্যন্ত ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হয়। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি করি। তো আপনাদের যদি দেখেন কিছু বাচ্চা কিন্তু বের হয়ে গেছে, হ্যাঁ হোপার থেকে লাফ দিয়ে তারা বের হয়ে গেছে, এদেরকেও আমরা ভিতরে ঢুকাই দিব। তো আপনাদের যদি আমাদের পুলেট প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মানের পুলেট আমরা সব সময় সরবরাহ করার চেষ্টা করব। অনেক জায়গায় আমি দেখি একটা লিটারের উপরেই আর কি পুলেট বড় করে। তো আমরা আসলে লিটারে রাখি, ব্রুডিং টাইমটা লিটারে রাখি, যখন তাদের ব্রুডিং টাইম শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা এটা মাচায় দিয়ে দিই। এতে কিন্তু যা হয় সেটা হলো যে তাদের অ্যামোনিয়া যে গ্যাসটা, অ্যামোনিয়া গ্যাসের প্রভাবে যে ক্ষতিটা হয় সেটা কিন্তু হয় না। আর আপনারা জানেন যে লেয়ার মুরগি খাঁচায় পালন করতে হয়। তো খাঁচায় পালন করতে গেলে যেটা হয় যে যদি মাচায় থাকে তাহলে কিন্তু তারা একটা অভ্যস্ত থাকে আগে থেকেই, এবং মাচার পুলেট কিন্তু অনেক ভালো হয়। যারা পালন করে, যারা মানে অভিজ্ঞ খামারি, তারা এটা জানে খুব ভালো করে যে মাচার পুলেট বা মাচার মুরগি অনেক ভালো হয়। যাই হোক, আমাদের এই পুলেটটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা প্রভিটা কোম্পানির পুলেট। তো ইনশাল্লাহ যদি আপনাদের প্রয়োজন হয় আমরা আপনাদেরকে দিতে পারবো। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডিমলা উপজেলা, নয় নং টেপাখড়িবাড়ি ইউনিয়ন। আর আমাদের নাম্বার, যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।